আজকে গাটি আলুর দম হবে, আর কটা কাঁঠালের বিচি ভাজা হবে, আর মুরগি এই কুকুরের জন্য মুরগির ঠ্যাং হবে। এই গাটিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে, আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আটিটা ভাজার জন্য অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, কেটে রাখা আটে কটা দিয়ে দিচ্ছি, হালকা করে একটু নুন দিয়ে দিচ্ছি। এটা একদম কম আঁচে ভাজতে হবে, যাতে ভাজাও হবে সেদ্ধও হবে। সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিচ্ছি। আলুর দমের জন্য আগে আলুটাকে ভেজে নিচ্ছি ভালো করে। গাটি কচু কটা দিয়ে দিচ্ছি, সাথে অল্প একটু নুন দিয়ে দেবো। আবারও এটাকে ভেজে নেবো একটু। মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। সাথে দিয়ে দেবো একটু মিষ্টি। নুনটা দেওয়া আছে, পরিমাণ মতন দেখে পরে দেবেন। আচ্ছা, গুঁড়ো মশলা দেওয়া হয়েছে, তার জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ জল দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। ওটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু, তাহলে আর খুব বেশি জল লাগবে না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আরেকটু জল, দিয়ে ঢেকে দেবো। দমটা হয়ে গেছে, আমি হালকা করে একটুখানি ভাজা মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে, নামিয়ে দেবো। আলুর দম যদি ভালো লাগে। এই হচ্ছে কাঁঠালের আটি ভাজা, আর এখানে আছে আমার পোষ্যপুত্রের জন্য মুরগির ঠ্যাং। এটাকে আমি হলুদ দিয়ে সেদ্ধ করে দেবো, দিয়ে প্রেশারে বসিয়ে দিচ্ছি। আমার রাস্তায় অনেকগুলো 4-5টা কুকুর আছে, তাদের জন্যই। আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন। ধন্যবাদ।